এই মুহূর্তে যে খবর আপনাদের দেখাবো, সন্দেশখালিতে পৌঁছে গিয়েছে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম, কেন্দ্রীয় প্রতিনিধি দল, যারা ভোট পরবর্তী অশান্তির যে অভিযোগ বিজেপির তরফ থেকে করা হচ্ছে সে সমস্তটা খতিয়ে দেখতে এসেছে। আর এই মুহূর্তে সন্দেশখালিতে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা, আমাদের সঙ্গে অয়ন ঘোষাল রয়েছেন, আরো বিস্তারিত আপডেট আমাদের অয়ন ঘোষাল জানাবেন। অয়ন, আর ঠিক কি ছবি উঠে আসছে?
দেখো, একদম সকাল নটার সময় যখন নিউ টাউনের হোটেল থেকে বেরোনো হচ্ছিল, এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম বেরোচ্ছিল, তখন তাদের সদস্যরা জানিয়ে দিয়েছিলেন যে তারা আর যেখানে যেখানে যাবেন কিন্তু তারা অবশ্যই sandeshkhali যাবেন। অর্থাৎ এই মুহূর্তে তারা সেই সন্দেশখালিতে এসে পৌঁছেছেন। প্রায় বিকেল হব হব করছে, কিছুক্ষণের মধ্যে হয়তো ডে লাইট অফ হয়ে যাবে। অতএব প্রশাসনের সহযোগিতায় বা পুলিশের কর্ডন নিয়েই তারা এই বিভিন্ন যে লোকসভা কেন্দ্রগুলো সেগুলো ঘুরেছেন। একদম প্রথমে ডায়মন্ড হারবার, তারপরে তারা যাদবপুরে গেছেন, সেখান থেকে তারা জয়নগর গেছেন এবং পরিশেষে তারা এই মুহূর্তে বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালির এক নম্বর ব্লক সেখানে এসে পৌঁছেছেন। সেখানে একাধিক এরকম বিজেপি সমর্থক বা কর্মীর পরিবার যারা দীর্ঘদিন ধরে আক্রান্ত হয়েছেন, বারবার অভিযোগ জানিয়েছেন এবং বিভিন্ন অভিযোগ জানানোর পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত তাদের এই মুহূর্তে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির সামনে যে বক্তব্য সেটা হচ্ছে তাদের কোনো অভিযোগ এখনো পর্যন্ত কোনো থানায় লিপিবদ্ধ হয়নি। যেমন এই মুহূর্তে যেখানকার ছবি আমরা জি চব্বিশ ঘন্টা দর্শকদের দেখাচ্ছি সেটা ন্যাঝাট থানার মধ্যে পড়ে, অথচ ন্যাঝাট থানাও কিন্তু একইভাবে তাদের করা প্রত্যেকটি অভিযোগ, সে অভিযোগগুলোকে মান্যতা পর্যন্ত দেয়নি, তার তদন্ত তো অনেক দূরের ব্যাপার। এরই মধ্যে রেখা পাত্র তার পরাজয় হয়েছে, চৌঠা জুন ফলাফল বেরোনোর পর থেকে এই আক্রমণের মাত্রা অনেকটা বেড়ে গিয়েছে বলে এই সমস্ত কর্মী সমর্থক তারা দাবি করছেন। এই মুহূর্তে সেই অভিযোগ তারা বলছেন ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে।
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের যারা সদস্যরা, তারা Ravi Shankar Prasad, আপনারা দেখছেন সেই ছবি, ন্যাজাট থানার অন্তর্গত এই এলাকা, এখানেই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা রয়েছেন এবং যেটা অভিযোগ করছেন কেন্দ্রীয় প্রতিনিধি দল বিজেপি সেই সদস্যরা যে তাদের কোনো অভিযোগ থানায় নেওয়া হচ্ছে না। এই অভিযোগ কেন্দ্রীয় প্রতিনিধি দলের। এর আগে আমরা দেখেছি ডায়মন্ড হারবার, যাদবপুর এবং এই বিভিন্ন জায়গায় জয়নগরে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা যান, যদিও ডায়মন্ড হারবারে সেখানে তাদেরই বিক্ষোভের মুখে পড়তে হয়, বিজেপি কর্মী সমর্থকেরাই তাদের ঘিরে বিক্ষোভ দেখান, বিজেপি তাদের কোনো খোঁজ নিচ্ছে না, আক্রান্ত হয়েছেন তারা, তারা কিন্তু তাদের কোনো খোঁজ নিচ্ছে না, এই অভিযোগে তারা সরব হন। আর এর পরবর্তীতে আমরা দেখলাম যে জয়নগরে তারা গিয়েছিলেন এবং এই মুহূর্তের ছবি sandeshkhali এবং এই মুহূর্তে যেই এলাকার ছবি আপনারা দেখছেন ন্যাজাট থানার অন্তর্গত, এবং প্রত্যেকটি জায়গাতেই বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা এই অভিযোগ করছেন যে তাদের উপর যে আক্রমণের ঘটনা ঘটছে, তারা ঘর ছাড়া রয়েছেন, তাদের যে অভিযোগ থানায় সেই অভিযোগ লিপিবদ্ধ করা হচ্ছে না।
আমাদের ভোটটা ঠিকঠাকই হয়েছে, আবার কিছু কিছু জায়গায় ভোট হয়নি। আমাদের আশঙ্কা ছিল যে পাঁচশোরও বেশি বুথে টিএমসি টিএমসির এজেন্টরা সেখানে ওরা নিজেদের ইচ্ছা মতো ছাপ্পা ভোট করেছেন, ইচ্ছা মতো মানুষকে ভোট দিতে ঢুকতেই দেননি, ওনারা নিজের ইচ্ছা মতো ভোট করিয়েছেন।
ভোটের পর, গণনার ফলাফলের পর কি কি হলো?
আর ভোট আর ভোটের ফলাফলের পরে প্রচুরই অত্যাচার হচ্ছে মানুষের ওপরে। আর বিজেপি কর্ম যে কার্যকর্তারা তারা তো এখনও অবধি নিজের বাড়িতেই ফিরতে পারেননি। তারা এখনও অবধি যে আপনারা দেখেছেন যে বিরোধী নেতা শুভেন্দু অধিকারী উনিও কত মানুষকে নিয়ে গিয়ে নিজে সেফ হাউজে এবং যে ওনার যেসব সুরক্ষিত জায়গা আছে সেসব জায়গাগুলো রেখেছেন। আর তাছাড়া ওনারা আজকের এই আজকের বিজেপি করার অপরাধে ওনাদেরকে আজকের বাড়ি ছাড়তে হয়েছে, ওদের বাড়ির থেকে তাড়ানো হয়েছে, ওদের জমির জায়গা লুট করে নেওয়া হচ্ছে। এই টিএমসির যে কার্যকর্তারা আছে তারা এইভাবে হামলা করে যাচ্ছেন নিয়ে এনারা ওনাদের অবশ্যই
আপনি তো সদস্যদের সাথে কথা বললেন, আপনি কি আশ্বস্ত হলেন? কেন প্রার্থী হওয়ার পর থেকে আপনাকে তো অনেকবার এরকম থ্রেটের মুখে পড়তে হয়েছে, আপনি
অবশ্যই এখনোই পড়তে হচ্ছে, এখনও পড়তে হচ্ছে, এখনও জায়গায় জায়গায় আমাকে নিয়ে বাজে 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 ল্যাঙ্গুয়েজ আমার নামে এ করা হচ্ছে। এটা করবে, এটা নিয়ে আমি কিছু মনে করছি না, কেননা দেখুন এটা আমাদের একটা দল করতে গেলে এরকম অনেক কিছুই শুনতে হবে, তাই এটা নিয়ে আমি কিছু মনে করছি না। শুধু আমার সমস্যা এই জায়গায় যে আজকের এই মানুষ অসহায় মানুষগুলোর ওপর অত্যাচার হচ্ছে, এটা নিয়েই আমি একটু চিন্তিত।
কথা বলে আপনি আশ্বস্ত?
এনাদের সাথে কথা বলে অবশ্যই কথা বলতে এসেছি, এখনও সেইভাবে।
কথা বলে আশ্বস্ত। এই মুহূর্তে রেখা পাত্র তিনি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির সদস্যদের সাথে কথা বললেন, তিনি বললেন তিনি আশ্বস্ত, কিন্তু পাশাপাশি তিনি এটাও জানাচ্ছেন যে ভোটের ফল ঘোষণার পর জুন মাসের চার তারিখের পর একাধিক কর্মী সমর্থকদের উপর অত্যাচার কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ কোট আনকোট রেখা পাত্রের নিজের ভাষায় ইনঅ্যাক্টিভ। সেই এই জায়গা থেকে অগ্নিমিত্রাদির কাছে প্রশ্ন, প্রার্থী স্বয়ং বলছেন যে তিনি তার নিজের কর্মীদের নিরাপত্তা দিতে পারছেন না।
হ্যাঁ, এখানে তো কোনো নিরাপত্তাই নেই। পশ্চিমবঙ্গে মানুষের কি কোনো নিরাপত্তা আছে? এখানে বারবার এখনো হুমকি আসছে যে উনিশ তারিখ মানে একুশ তারিখ সেন্ট্রাল ফোর্স চলে গেলে তারপর তোদের মজা দেখাবো। এবং শুধু বিজেপি নয়, যে কেউ যে দল করেছে টিএমসি ছাড়া, তার উপরেই এই হুমকি।
দিদি, এত রিমোট এলাকাতে এতগুলো কর্মী সমর্থক, তাদেরকে প্রোটেকশন, মানে তারা তো বেসিক্যালি দলের কাছ থেকে প্রোটেকশন চায়, তারা চায় দল তাদের পাশে দাঁড়ায়।
দেখুন, দল দলকেও প্রোটেকশন দিতে হবে, যে নিজেদেরও লড়াইটা করতে হবে। কারণ কি সবাই যদি বলে যে দল শীর্ষ নেতৃত্ব এসে লড়াইটা দেবে, সে বললে কিন্তু হবে না। কারণ এটা একটা বিরাট লড়াই, স্বাধীনতার যেরকম লড়াই হয়েছে এটাও সেরকমই লড়াই, পশ্চিমবঙ্গের স্বাধীনতার লড়াই।
এবং আমাদেরকে ইউনাইটেড হতেই হবে। কোথাও মনে হচ্ছে যে আমরা বোধহয় ইউনাইটেড হচ্ছি না।
বাকি রাজ্যের বিজেপি কর্মীদের লড়াই আর সন্দেশখালির রেখা পাত্রদের প্রতিবাদী মুখের লড়াই, এই দুটো লড়াইয়ের মধ্যে একটা সূক্ষ্ম তফাৎ রয়েছে।
অবশ্যই আলাদা, অনেক ফারাক আছে।
সেক্ষেত্রে কি এখানে
এবং শুধু sandeshkhali নয়, আজকে সারা পশ্চিমবঙ্গেই যে বিজেপির কর্মীরা যে লড়াইটা করছে, আজকে পশ্চিম মেদিনীপুরে যে যারা ঘরছাড়া হয়ে রয়েছে, আজকে গোসাবাতে যারা ঘরছাড়া হয়ে রয়েছে, বাসন্তীতে, আজকে ঘাটালে, চারিদিকে আজকে ঠিক এই এই রকমেরই অবস্থা। মানে এই
অগ্নিমিত্রাদি, আমতলাতে আজকে আপনারা গেছিলেন এবং তারপর দেখা গেল সেখানে বিজেপি কর্মীরা এক পক্ষ আপনাদের কনভয় থামালো, তারপর তারা পার্টি অফিসে গিয়ে চড়াও হলো এবং বললো কেন সকলের সাথে কথা বলা হয়নি, কেন বেছে লোকের সঙ্গে কথা বলে গেলেন।
কিছু কিছু লোককে বেছে বেছে তারা কেন্দ্র
এই যে বিজেপি কর্মীদের
না, এটা
ফ্যাক্ট ফাইন্ডিং।
এখনো কি এই
সম্পূর্ণ সম্পূর্ণ একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। কারণ কি ওই এরিয়াতে দু জায়গাতে কর্মীরা রয়েছে এবং আজকে যারা নেতৃত্বরা এসেছেন সেন্ট্রাল থেকে, তাদের আজকে সন্ধ্যেবেলায় ফ্লাইট, হাতের সময়টা অত্যন্ত কম, সেখানে দুটো জায়গা চারটে জায়গা ঘুরে ঘুরে যাওয়ার সে সময়টা ছিল না এবং তাদেরকে কিন্তু মানে সূচনা দেওয়া হয়েছিল আসার জন্য। সুতরাং আমার মনে হয় এগুলো ছোট ছোট ইস্যু, এগুলোকে নিয়ে এগুলোকে বড় করার কোনো কারণ নেই। মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝিটা যত তাড়াতাড়ি আমরা সাইডে সরিয়ে রাখবো ততটাই ভালো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।